আবার আজকে যে ফির সাবর আপনারা উরুস আইসো, এই ফির সাব হইয়া থাকলা নকশবন্দিয়া মুজদ্দিয়া তরিকার তরিকা হইল নকশবন্দিয়া মাতিও নকশবন্দিয়া মুজদ্দিয়া, নকশবন্দিয়া মুজদ্দিয়ার নকশবন্দিয়া আইসে আমরার বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকিয়ার মুজদ্দিয়া হইল মুজদ্দিদ আলফে সানি আহমদ সরহন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকিয়া ও মিলিয়া হইছে নকশবন্দিয়া নকশবন্দিয়া মুজদ্দিয়া। ফির সাহেব মুরিদর তরবিয়ত করতে তখন মানুষ আর কয়জন ও তো ঠেঙ্গা মাতি আমার বাদে কইবা মাতইন সকল মানুহ জানইন মরিচ খারা মুরগির বাচ্চা মরিচ খায়, ও সাবে উবাইয়া পারেন না, আমিও পারি না, ওয়াজ বাটি আগে ভাইয়া। তো আইসইন তরবিয়ত করতে তখন কয়জনে দেখলা যে দিল্লিত মানুষে যাকে যাকে ইসলাম কবুল করতে আছে আর মানুষে পড়িতে আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন দেখা গেল যে যেভাবে ইসলাম প্রসারিত হইতে আছে, ইসলাম যেভাবে প্রসারিত হইতে আছে, কয়েকজন মিলিলা মিলিয়া একটা মিটিং করলা, করিয়া কইলা ফির সাবরে না লেফটাইয়া ছাড়া যায় না, ইলা যে সময় যেভাবে খেদমত চলের না লেফটাইয়া ছাড়া যায় না। এখন কি করো হইতো বেটি এক গু বার করলা, এগু একদিন আইছে ভদ্র মহিলাটা আইছে রাজা রাজসভায়, আইয়া জানাইল শুরু করছে খান্দা। রাজা জিগাইলাম আরে তুমি খান্দ কেনে সাব? খান্দি আর আমি ও কারণে আমার কুলের মধ্যে একটা দুধের শিশু দেখ রানী বলে ওয় বলে এই বাচ্চাটা যে সময় আমার শরীরও আই গেছে, আমি খুব বেশি অসুস্থ আসলাম, ঘর থাকি আমি বাইর হইতে পারি না, ঘর থাকি বাইর হইতে পারি না, আমার শরীরের মধ্যে ইগু আননে আলা যে ব্যক্তি আছেন এখন ইগু প্রসব করার পরে জন্ম দেওয়ার পরে এই এখন আমারে গসইন না, এই বাচ্চা তানি কানো স্বীকার করইন না। বাদশাহ শুনলা, শুনার বাদে কইলা খো আমারে এই ব্যক্তিকে বিচার আমি করমু। বেটিয়ে জানায় বাদশাহ এখন খরায় আমারে বিচার করবায়, বিচার আপনি করতায় না। বাদশাহ কইন না আমি করমু। বলে বাদশাহ আপনি কথা দেরায়নি রাজসভায় বিচার করবায়? বলে ওই আমি বিচার করমু। খো ও সময় বেটিয়ে উঠিয়া কইল বাদশাহ এই মানুষ আর কেউ নাই, এই নইয়া তাকলা কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি। বলে অন সুবান আল্লাহ বড় রাইন আল্লাহ, কুতুবুদ্দিন সাবর উপরে জিনার তুহমত তুলিছে, আবো সুবান আল্লাহ নিয়নো।
বাদশাহ যে সময় কইল গো কিতা মাতরে হুশে মাতরে রিখার উপরে বদনাম তুলিছ, এই সময় কুতুবুদ্দিন সাবর কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহির বয়স চুয়াত্তর কিংবা তো পঁচাত্তর। কইল বাদশাহ এখান আপনি আগে কইছি, আপনি মানথায় না, এখন তো আপনি মানথায় না, যদি আপনি জিগাইতে চাও তে আমার জিগাও, আমার সাক্ষী আসইনি, আমি সাক্ষী লইয়া আইছি। ও সময় কয়জন বারোই গেলা সাক্ষী, বারইয়া কইলা জিও সাহেব ই বেটি সাহেবর নরাই তাইতে যাইতে আমরা দেখছি। আর হয়ে গে কইলা সাহেব ই বেটি ফিস দুয়ারে হামানি আমরা দেখছি। গপ মাতখান যে সময় চিত্রিল হজরতে কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহির খানো যে সময় গেল যে আমার উপরে জিনার তুহমত উঠি গেছে, হাতর মধ্যে তান ছাড়ি যেগু আসলো লাঠি ভর দিয়া আটা শুরু, আটিয়া যে সময় রাজপ্রাসাদ আইয়া হামাইন রাস্তার মধ্যে রাস্তার চতুর্পার্শ্বে থাকি মানুষে দায় জমে, মানুষ জমিছে ফির সাপ দেখাত নি, ফির সাপ দেখাত নি না, এই আসল তো দিন ফিরা কি করছো, আইজ আসল বার হইস। আইসইন বাদশাহ আইয়া বাদশার কাছে আইয়া কইলা বাবা আমি আপনার কাছে আজকের রাত্রের মহলতটা সময়টা চাই আর মহলত চাই, আর খাইল আমি আপনারে কইমু আমার উপরে যে ইলজাম যেটা লাগছে আমার বিচার কোন দিন হইতো। বাদশাহ সাহেব রে যে সময় দেখলো, দেখার বাদে বাদশাহ কইল সাহেব আপনি জেলা কইতরা হলা তাইন রাত যাইন গর গিয়া ঘুমাইন, রাত গেছইন গিয়া গর ঘুমাইছইন, জিগাইয়ার চোখ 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 চিনো তো হয় আমরা দুইটা আছে না, হয় ইতাদি দেখা যায় না। ফিরসা বকলে রাইত এর ফিরসা বকলে মুজিয়া দেখিলাই, ফিরসা বকলে চোখ বন্ধ করলে দেখইন না নি, হয় আমরা দেখিনি, হয় মাতিও আমরা দেখি না। সাহেব বকলে চোখ মুজিলে দেখিলাইন, তোলা মুজিয়া দেখো না, চোখ দগু মুজলে আন্দাইর বাড়ে না কমে বাড়ে, চোখ মুজিয়া দেখা যায়নি, দেখা যায় না। ফিরসা বকলে তেমন কয় ঠগইন, ও স্বপ্ন দেখো নি, সিগাই আর স্বপ্ন দেখুন, চোখ খোলাত আসলো না বন্ধ আসলো না খোলা খুলিয়া নান তোরা মাতিও, চোখ বন্ধ করি স্বপ্ন দেখছই না খুলিয়া, ও তে খালি মুইকান কইও না, মুজলে কোনটা দেখা যায় না, যায় মুজলে দেখা যায়। বাদর দিন সকালে আইসেন আইয়া জানাইলা বাদশাহ আমার বিচার যেটা আছে আমার বিচার আজকে আজকে হইয়া তাকল কি শনিবার রবি সোম সোমবারে বিকালে মাগরিবর নমাজ পড়িয়া আমার বিচার। বাদশাহ জিগাইলা সাহেব তিন দিন পরে কইতরা আপনি তিন দিন করে টাইম লইতরা খেনে তাইন জানাইলা তিন দিন পরে আমার বিচার সবাই আমার লগে উপস্থিত থাকবা আমার পীর মুর্শিদ হজরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহি তাআলা আলাইহি। পিছের তাকি হয়ে গে জানাইলা বাদশাহ এই যাইন কইতরা যে তিন দিনের টাইম লইতরা ইতার গুন্তা নাই আপনার ফির সাহ বাগি বার লাইন খতরা।
তিন দিন বাদশাহ আপনার এই টাইম লইতরা, তিন দিন ইতার কোনটা নাই বাগিবার লাইন কতরা। কারণ আজমির এই সময় আপনার এখন ট্রেন বা গাড়ি হইলে যাইতে অ্যাটলিস্ট ট্রেনে লাগে ছয় থাকি সাড়ে ছয় ঘন্টা থাকি আট ঘন্টা, বাসে ওলা আট ঘন্টা দশ ঘন্টা লাগে। আগে বাস গাড়ি তা আসলো না আসলো, ঘোড়ার সফর সময় লাগতো মাত্র তিন দিন, যাইতে তিন দিন আইতে তিন দিন ছয় দিন। আপনার এই নাইয়া কইতরা সোমবারে তান বিচারও রইবা তান ফির সাব ই এক রাইতকুর ভিতরে ইনো গেলা কিলা আর আইলা কিলা আর আইয়া কইন কিলা তান ফির সাব ইনো আই যাবা। এটা আর কোনটা নাই আপনার আপনার ফির সাব বাগি বাগিতা চাইতরা। কুতুবুদ্দিন সাহেবে জানাইলা হজরতে শামসুদ্দিন আলতমাস রে জানাইলা, ও শামসুদ্দিন আলতমাস আমি বাগিতাম নাই, আমি জেলা হইয়া রলা। বাদশাহ কইলা সাহেব আমি আপনারে মানি, আমি আপনারে মহলত দিলাম তিন দিন কুর। রবিবার গেল, শনিবার গেল, রবিবার গেল, সোমবারে যে সময় মাগরিবর নমাজ ও মুয়াজ্জিনে আজান দেইন, ইমাম সাহেবেও আকামত হয়ে গেছে, ইমাম সাহেবে তহরিমা বান্দিলাইন। হযরতে কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি খালি ডাইনে বাবুয়ে সাইন, আমি যার কারণে অপেক্ষায় আছি তানে তো দেখা যায় না। বহুত সাইন না মঈনুদ্দিন সাহেবরে দেখা যায় না, ইমাম সাহেবে তহরিমা বান্দিলাইছইন, তকবীর দিলাইছইন, তাই ন তহরিমা বান্দিছইন। নমাজ তিন রাখাত শেষ হইছে, লাস্টর রাখাত পড়িয়া যে সময় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কইয়া ডাইনে দি সালাম ফিরাইন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কই বাবে দি সালাম ফিরাইন, ও সময় বাউদারও দেখা যায় হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি। নমাজ শেষ হইল, নমাজ শেষ হওয়ার পরে হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আইছইন। দেখার পরে বাদশাহ জিগাইলা, সাহেব এখন গীতা করা? মঈনুদ্দিন সাহেবে জানাইলা, না বিচার আইজ না বিচার খাইল, এখন তো রাইত হই গেছে, মাগরিব বাদে খাইল সকালে হইয়া থাকলো বিচার। যেমনে কুতুবুদ্দিন সাহেবে হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি রে দেখছেন, দেখার বাদে শুরু করছেন খান্দা। মঈনুদ্দিন সাহেবে তানে ফিটা তাইয়া দিয়া বুঝাইয়া কইন, খান্দ কেনে? বলে সাহেব আমার বয়স হয়ে গেছে পঁচাত্তরের মতো, জোয়ান কি উঠিছে না, এখন বুড়া কি বয়স আমার উপরে জিনার তোহমত। ও সময় হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি সান্ত্বনা দেইনার বুঝাইন, তুমি তো হইলাই কুতুবুদ্দিন, আল্লাহর নবী যারা আছেন নবী অগলোর মধ্যে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরেও তুহমত আইছে, তুমি তো হইলাই সাধারণ মানুষ, নবী অগলোর উপরেও তোহমত লাগছে, খান দিও না। রাত গেল, যাওয়ার পরে ঘুমাইলা, সব মানুষ ঘুমাইন। হযরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি সিজদাত পড়েন, পড়িয়া খান্দইন আর কইন, আল্লাহ তুমি যেটা বাচ্চা বাচ্চাইনতে সরু সরু তাই নেনাইনতে মাতইন কতদিন বয়স কত বছর বয়স মাতইন? হ্যাঁ, দেড় দেড় দুই বছর। কুলের বাচ্চা যেটা এটার বয়স সাত দিন কিংবা তো এগারো দিন, কিংবা আরেকজনে কইছেন তেতাল্লিশ দিন, ওটা তিনটা পাওয়া যায়। ছোট বাচ্চা হজরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি সিজদাত পড়েন, খান্দইনার কইন আল্লাহ হজরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর বেগুনাহি সাবিত করিয়া দিছো ছোট বাচ্চা দিয়া সাক্ষী দেওয়াইয়া। হজরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিন আবার বাদে তুমি হজরতে ঈসা রে দি মাতাইতে পারছো, আল্লাহ তুমি পারো। আমার মইন আমার কুতুবুদ্দিনের বেগুনাহির সাক্ষী যে বাচ্চা যেটা আছে ও বাচ্চারে দি দেওয়াইবাই। আল্লাহর জাতর কাছে বড় গুজারিশ করইন, বড় খান্দইন। বাদর দিন যে সময় বিচার সভা বইল, বিচার হইত, কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহির হাত ধরিয়া মঈনুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি বিচার সভায় উপস্থিত। জানাইলা বাদশাহ আপনি সাক্ষী পাইলেইছনি? বলে হয়। কৌ সাক্ষী আরো কয়জন হবাই থাকি বার হইছেন? জি হয়, আমরা ই বেটি হামানি দেখছি, ই বেটি দান ঘর থাকি বার হইয়া যাবা তো নিশা খালে আমরা দেখছি। মঈনুদ্দিন সাহেব কইলা তুমি তেন সাক্ষী দেরাইনি? বলে হয়। ছোট বাচ্চা যেটা আছে বাচ্চা বেটিরে ডাক দিলা, ই কইলা ও ভাই আও ওদিকে আও। বাচ্চার বাইদি চাইলা, চাইয়া কইলা খো সাইন তোর বাপ খে। বাচ্চা যে সময় কইন তোর বাপ খে, বাচ্চায় মাতে না। আর একবার হইলা কুলবি ইজনিল্লাহি, আল্লাহর হুকুমে তুই খোসাইন তোর বাপ খে। বাচ্চা বিচার সবার মধ্যে একজনের দিকে ইশারা দিয়া দেখায়, ও এই নইয়া থাকলা আমার বাপ। যেমনে ছোট বাচ্চায় মাতিছে, হজরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহি তাআলা আলাইহি হজরতে কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহির বেগুনাহি সাবিত হয়ে গেছে। বাচ্চায় দেখাইছে আর একজন তাইর বা তার বাপ। হয়তো বাচ্চা যে সময় বেটিরে কইছে, এখন সৰুতাই মাতিছে, কয় হকু তোর বাপ কয় ঘটনা কিতা? ও সময় বেটিয়ে কয় সাহেব আমি হইলাম বেশ্যা বেটি, আমারে টেকা উকা দিয়া কয়েকজনে আনছইন, আনিয়া কইছইন আমি ওলা কইতাম, ও আমি কইছি আর সাক্ষী যে তাই দিছইন তাই আমারে আনছইন। মঈনুদ্দিন সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি মুরিদ হইলা তান হজরতে কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি, আর কুতুবুদ্দিন কাকির মুরিদ হইলা হজরতে শামসুদ্দিন আলতমাস। শামসুদ্দিন আলতমাসে যে সময় শুনছেন, হুনার বাদে হুকুম দিলা যে প্রহরী গো আমার যারা আছো, সিপাহী যারা আছো, বেটি সাক্ষী আর তাইর জামাই সবরে তুমি তাই গ্রেফতার করো। কত বড় কাম করছে, আমার পীর সাবর উপরে বদনাম দিছে। মঈনুদ্দিন সাহেব কুতুবুদ্দিন সাবর বেটি দাঁত দিয়া কইন বাবা তুমি মাফ করে দিলাও। তুমি কিতা করো মাফ, তুমি কিতা করো মাফ করে দিলাও। মাল্লা ইয়ারহাম লা ইউরহাম, তুমি যদি খেওরে রহম করো না তোমারে করা তোমারে করা ওইতো নাই। আর তো সবুফো একটা সবক হইল, দিল যেখান আছে ওখানটে কুশাদা করা হইতো, বড় করা হইতো। ওই না মারে গালিয়াইছুন করি ওখান আমি দিল লইয়া বইয়া থানে ওখান ফিরাইতাম না, ইকান না। আমি এই নামারে ওখান করছইন, আমি তান ওখানোর বদলা দিতাম না, ইকান না করছইন নি বলে হয়ে গেছে শেষ। যে সময় হজরতে মঈনুদ্দিন চিশতি হুকুম করলা, বাবা তুমি ক্ষমা করে দেও। কুতুবুদ্দিন কাকি সাহেব কইলা, বাদশাহ বেটির উপরে যে বেটিয়ে যেখান করছে আমি তাই রে মাফ করে দিলাইলাম। এখন বা বেশির বেটির বিচার কইন হজরতে কুতুবুদ্দিন সাহেবে কইলা না, ইগুরে আমি মাফ করে দিলাইছি। মঈনুদ্দিন সাহেবে কুতুবুদ্দিন সাহেবর হাত ধরেন ধরি আরো আনা দেন, কইন চলো বাবা যাই গিয়া, চলো বাবা যাই গিয়া। শামসুদ্দিন আলতামাসে রাজ সিংহাসন যেটা আছে ওখান থাকিলাম মইন দৌড়াইয়া গিয়া হজরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি রে কইন সাহেব আমারে আমার ফির সাব তাকি আলোক করিও না। কিছু মুরিদ হল তাহন জানতানোর চাই বহলর লগে বেহদ মায়া তাকে অন আসেন কি না জানি না। বারিক নগরী সাবর একজন মুরিদ টানটুতো পাইতাম বা বিভিন্ন প্রোগ্রামও পাইতাম। বারিক নগরী সাবর একজন মুরিদ বুড়া মুকা মানুষ, এনে ভাইলে বাঁশখাল বাড়ি, ইয়েস বাঁশখাল বাড়ি, এনে ভাইলেও হওয়া যাইতো। আলিমকল ওয়াজও যাবার বাদে দৌড়িয়ে গিয়া কইতা আমার সাহেবর লাগি দোয়া করেন জানি, খাল লাগি আমার সাহেবর লাগি দোয়া করেন জানি, বারিক নগরী সাবর লাগি দোয়া করাই তাকে মুরিদে ইন গিয়া দৌড়াইয়া গিয়া কইতা বা বারিক নগরী সাবর হতা যে আমার সাবর লাগি দোয়া করেন জানি। লইয়া আরো আনা দিলাইছেন, কইছেন না আমি ছাড়তাম নাই। মুরিদ ফির সাহেব যাই নেই, অভিভাবক নেই না, অভিভাবক নাই, ফির সাহেব যাই নেই নেইয়া তাকে লাগি অভিভাবক। হজরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহি তাআলা আলাইহির হাতো হাতে ধরছইন হজরতে কুতুবুদ্দিন কাকিরে ধরইন, দরিয়া কইন না আমি আমার কুতুবুদ্দিন ডে আর ছাড়িতাম নাই, আমার তাকি হরাইয়া আমি দিছিলাম ন, তুমি তাইন লাগাইছো জিনার বদলাম বদনাম তুলিছো, কুতুবুদ্দিন ডে দিতাম নাই, চলো কুতুবুদ্দিন আমার লগে তুমি আজমির চলো। শামসুদ্দিন আলতমাসে আরো মুরিদান হল লইয়া গিয়া ধরইন ভাত ধরিয়া কইন সাহেব আমরা রে আমারে আমার পীর মুর্শিদ থাকি আলোক করবা না, আমার মুর্শিদ থাকি আমারে আলোক করবা না। হজরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাইহি কইন তো বলো অত যদি বালা মুরিদ আসলায় তেখানে পীর সাবর উপরে বদনাম আইতেও তুমি বিচারও লাগি গেলায়। তাইন কইন সাহেব আমি বিচারও লাগছি না, আমি ইকনাইন বিশ্বাসও করছি না। তাইন কইন না আমি নিতাম গিয়া। ও সময় কয়জনে গিয়া কইলা সাহেব যদি আপনি নেইন গিয়া তে দিল্লির মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিন যেভাবে ফেলের, দিনের ইশাআত যেভাবে ওর প্রসার এবং বৃদ্ধি লাভ করের, যদি আপনি কুতুবুদ্দিন সাহেবরে লইয়া যাইন গিয়াতে দিন এইভাবে ফেলিত নাই। ও হজরতে কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি রে হজরতে মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমতুল্লাহি তাআলা আলাইহি দিল্লিতে রাখিয়া যাইন।
আগে আমি কইছি পীর মুরিদি যেগু ইগু হইল তাল্লুকে কালবি দিলি মোহব্বত রইত। কুতুবুদ্দিন সাহেব দিল্লিত, মঈনুদ্দিন সাহেব হইয়া তাক লাগি আজমির। কুতুবুদ্দিন সাহেব দিল্লিত, মঈনুদ্দিন সাহেব হইলা আজমির। এক রাইত কুর ভিতরে তাই নাই বাদর দিন খিলা হইলেইলা সাহেব সোমবারে আমার বিচার হইব, যে আমার বিচারের মধ্যে আমার পীর ও মুর্শিদ হাজির রইবা। খবর হইলা কিলা? তে তো বোঝা যায় কিতা একটা আছে না, বোঝা যায় কিতা একটা আছে। হজরত আমরা তো বয়ত হই, বয়ত আমরা হই, কিন্তু সাব হলে কিছু মানুষ আমরা বয়ত হই না। আমি মাতি আর জানি না কোনবাই দিব, আপনারা আসো তো আল্লাহ দিলে হয়। কিছু মানুষ বয়ত হইন হাজম হাজম খিলাফতি ভাই তাই নিজে ফিরব নিজেটা হাজম হাজম খিলা একদম নগদা নগদ খিলাফতি ভাইয়া তাই নিজে ফির বনি যাইতা। কিছু মানুষ বয়ত হইন আমার বাড়িত জিন্নাত সাহেবর কাছে বয়ত হইলে অগুন্তর কারণে অগুন্তে তোরা ঠাই দিবা। আর সত্যিকারের কিছু সংখ্যক মানুষ বয়ত হয় যারা আল্লাহ হইবার লাগি বয়ত হয়। খারে হইবার লাগি মাতিও, খারে হইবার লাগি, আল্লাহ হইবার লাগি বয়ত হয়। আমরার দিল যেখান আছে, আমরার দিল যেখান আছে, প্রত্যেকটা জিনিসের একটা প্রতিক্রিয়া আছে, রিপারকেশন আছে। গুনাহ করতে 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 আমরার দিল যেখান আছে ইকান খালা হয়ে যায়। ও সাহেব বকলে আমরা রে বয়তোয়ার বাদে তসবি দেন, ই তসবি হইয়া তাকল কি ফজর বাদে দিবা, আমরা রে আস্তাগফিরুল্লাহ পড়িতাম, এশা বাদে দুরুদ শরীফ, আসর বাদে খেও খাও আপনার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বা বিভিন্ন ওয়াজাইফ হল আমরা রে ফিরসা বকলে দেন। ইগুই নইল মামুলাত, ইগুই নইল মামুলাত। আসবাক তসউফর হইল আলাদা, তসউফর আসবাক হইয়া থাকলো আলাদা। তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার আসবাক হইল এগারোটা। হজরতে বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার আসবাক আনছই এগারোটা। ই এগারোটা যেখানে আইন অগুন্তরে বাঙ্গিয়া হজরতে মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি ও এগারোটারে বাঙ্গিয়া তেত্রিশটা করছেন। মাত বুঝা গেছেন? এগারোটারে বাঙ্গিয়া তেত্রিশটা করছেন। আর কলে বুঝিলেই ভাই, মাটির তাকি সেও যদি আপনার ওখানো টেবুল এখান রাখইন তে ওখানো মাটিত এক পাও আর টেবুল এক পাও দিয়ে উঠা কেমন কষ্ট হইব? মাটির তাকি টেবুলও পাও দিয়া উঠা কেমন কষ্ট হইব? বহুত কষ্ট হইব। ও অগুন্তরে স্টেপ আরো মিডিল স্টেপ হারাই হারাইয়া এখন সিঁড়ির লাখান বানাইয়া হজরতে মঈনুদ্দিন চিস্তি সঞ্জারি রহমতুল্লাহ তাআলা আলাই, হজরতে মুজাদ্দিদ আলফে সানি আহমদ সরহন্দি রহমতুল্লাহ তাআলা আলাইহি ও এগারোরে বাঙ্গিয়া তেত্রিশ করছেন। তো আমার খোয়ার মূল গরজ হইল ওখান অলি আল্লাহ হল, আল্লাহর মকবুল বন্দা হল, এরার লগে সম্পর্ক যদি আমরার থাকে তে দুনিয়া তো লাভ হইব, দুনিয়া তো লাভ হইব, আখেরত লাভ হইব। আর আল্লাহওয়ালা এরে এক ব্যবসা করা হইল খুব বেশি বালা, এগু হইল আতরের ব্যবসা। খেনে তোরা তোরা আগে দিয়াও না, মানুষ জাগা হইতরা না, তোরা তোরা ফাঁক মারি মারি তোরা তোরা মাতি মাতি আগে দিও। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুর্শিদ মানলে বালা করি মানিও, মুর্শিদ মানলে বালা করি মানিও। কিসা এগু বড় মশহুর, এক মুলই সাহেব এক আলিম, তান পীর মুর্শিদ যাইন এন জিব্বা ইকান আসলো তোরা বাট্টি। পীর মুর্শিদের কাছে গিয়া কইলা, সাহেব আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে স্বপ্নে দেখতাম, আমারে কোনটা শিকাইয়া দেখুয়া। ও পীর সাহেব এন জিবরা বাটি কইছেন, যা আল্লাহুম্মা সাল্লি আলা বেশ করি পড়িস। আলিম অকল মজুদ আল্লাহুম্মা সাল্লি আলা হইয়া কোনো শব্দ হইব নি সিন্ধি, আল্লাহুম্মা সাল্লি আলা হইয়া কোনো শব্দ নাই। আলিম মানুষ এসা হলে মানাইলি বাইন ফারা যাইবন। আইসেন হইয়া দেখছেন না আল্লাহুম্মা সাল্লি আলা নাই, আল্লাহুম্মা সাল্লি আলা সাদ দিয়া। আও তো থাইন থাইন আল্লাহুম্মা সাল্লি আলা পড়িতরা না, কয়দিন পড়িলা খাম তো আর হয় না, দেখলা না। আর একদিন গেছেন গিয়া কইছেন, সাহেব আপনি খোয়ার বাদে বড় আল্লাহুম্মা সাল্লি আলা পড়িছি, দেখি না, যা যা দেখবে আল্লাহুম্মা সাল্লি আলা পড়িস। এবার আইসো নেয়া কইলা রে বহুত দিন আল্লাহুম্মা সাল্লি আলা পড়িছি দেখি না, আজ দেখিছে নৌ সাহেবর লেখা নৌ আল্লাহুম্মা সাল্লি আলা পড়া শুরু। ও যেমনি আল্লাহুম্মা সাল্লি আলা পড়িছেন, রাইত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিদার নসিব হয়ে গেছে। এর লাগি মুরিদ যাইতাইন আপনারা আসো, যেন যাই না আসো, আপনার কাছে আপনার পীর সবচেয়ে থাকি আলা। মুরিদ যাইন যেন আসো, আপনার পীর আপনার কাছে সবচেয়ে আলা, সব পীর হল থাকি বড়। তবে থান ফির সাহেব থান কাছে বড়, আপনার ফির সাহেব আপনার কাছে বড়, আপনি আপনার এনে বড় বানাইতে গিয়া হেনে সরু বানাইও না। মাত বুঝা গেছিন? আপনার এনে বড় বানাইতে গিয়া হেনে সরু বানাইও না, এখানে হেন বেড়া লাগি যাব। আপনার আপনার ফির সাহেব আপনার কাছে বড়, মাশাআল্লাহ বেশ বেশ ভালো। তো পীর মুর্শিদর বাতাইল যেখানাইন আছে, জেলা যে মিকদার আছে, যে সীমা আছে, সাহেবে কইয়া দিছেন মনে করো তিনশো বার, ই আপনি আল্লাহ খুব রেইছে ফাইলিবার লাগি পাঁচশো বার করাত লাগিও না। সেনে ডাক্তরে দোয়াই ঔষধ আপনারে দিছইন, আপনার জ্বর হয়ে গেছে আপনারে দিয়া দিছইন প্যারাসিটামল এগু লগে অ্যান্টিবায়োটিক এগু, আপনার জ্বর অগু কমবার লাগি প্যারাসিটামলর পাওয়ার হইল দুইশো, এগু খাইয়া দেখরাই আপনি সকালে খাইছি রে বাবা বারোটা বাজিয়া আসছে আবো কমেন না, এখন গিয়াও তিন চার গু একলগে মিলাইয়া এক হাজার খাই দিলে তা ফারাম হয়ে যাব না, ও একবারে ঠান্ডা হয়ে যাবে। এর লাগি ডাক্তরের ডোজ যেগু অগুত তাকিও, পীর মুর্শিদ মানছ জানে আপনার পীর মুর্শিদে যেখান বাতাইয়া দিছই নখনাইন তোর উপরে তাকিও। দুই, পীর মুর্শিদ জাইনতানর আপনার আর জানে ফির মানি লাইছ, জান কাছে নিজরে বিক্রি করি লাইছ, কখনো এন গুস্তাখি করিও না। ফির সাহেব আটিয়া যাইতরা যাইতে সময় আপনি খান্দে খান্দ মিলাইয়া আটিয়া যাইও না, ওলা চলার চেষ্টা করিও যাতে আপনার পীর মুর্শিদর ছায়া যেগু অগুত আপনার পাও না পড়ে। আপনার পীর মুর্শিদর ছায়া যেখান ওখানেও আপনার পাও না পড়ে। আমার খুব বালা শোনা আছে, আমি আমার দাদাজির কাছে পড়েছি, জঙ্গে জঙ্গে সরফ কইন, আসলে শব্দ হইল জুঙ্গে সরফ, আমরা কই তো জঙ্গে সরফ। আমি আমার দাদাজির কাছে পড়েছি, দাদাজিয়ে গপ করছেন হজরত নশা খান সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির বাড়ির যে সময় যাইতা এই সময় জুতা ফিন্দিয়া সাবর বাড়িত উঠিতা না। মাত বুঝা যাননি? সাবর বাড়িত যাইতে সময় জুতা ফাত দিয়া সাবর বাড়িত উঠিতা না, অতখান এখতেরাম আসলো। আর জানা রাখবা এক জিনিস, ফির মুরিদি হইয়া থাকলো আদবর নাম, আদবর নামও হইয়া থাকলো তসব্বুফ, তসব্বুফর উপর আরক নামও হইল আদব। তো হযরত উলামায়ে কেরাম হল বহুত মজুদ, আমি ওখানেও ইখতিসার করি লইলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।